News Only 24, News Only 24.
নতুন রহস্যের সমাধানে ময়দানে ফের নামছেন 'রাজা রায়চৌধুরী' ওরফে 'কাকাবাবু'। হাম্পি এবার কাকাবাবুর গন্তব্যস্থল। সেখানেই বিজয়নগরে হীরের সন্ধান করবেন 'কাকাবাবু' ওরফে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। আগামী ২৩শে জানুয়ারি মুক্তি পাবে বিজয়নগরের হীরে। সদ্যই প্রকাশ্যে এসেছে বিজয়নগরের হীরের ট্রেলার। কাকাবাবু ফ্র্যাঞ্চাইজির এই ছবিতে সেই চেনা ভঙ্গিমাতেই ফের দেখা যাবে কাকাবাবুকে, যে হাম্পির বুকে মগজাস্ত্রের কেরামতি দেখায়। এবার সন্তুর সঙ্গে তার দোসর হবেন জোজো, রিঙ্কু এবং রঞ্জনা। তবে ট্রেলারে কাকাবাবুর অভিযানের পাশাপাশি নজর কেড়েছে ছবির মতো সুন্দর হাম্পির বিভিন্ন জায়গা। সঙ্গীতের দায়িত্ব সামলেছেন ইন্দ্রদীপ দাশগুপ্ত। আগের তিনটে ছবি পরিচালনার দায়িত্ব সামলেছিলেন সৃজিত মুখোপাধ্যায়। এবার পরিচালনার দায়িত্ব সামলাবেন চন্দ্রাশিস রায়।
আমাদের বোধহয় লাস্ট দুজনের, আমরা প্রচুর ছবি করেছি, যেটা আমি বারবার তোমাদের ইন্টারভিউতে বলি যে এখন দুজন নায়ক নিয়ে কাজ করা যায় না। আর আমার মনে আছে ঘর সংসার বোধহয় একটা ছবি যেখানে রঞ্জিত দা আর আমি দীপক দাই বলি, দীপক দাও ছিলেন, তাপসও ছিল, আমি ছিলাম, 50 সপ্তাহ ধরে চলেছিল।
তাপস ছিল, আমি ছিলাম,
এরকম প্রচুর ছবি আমরা একসাথে কাজ করেছি, কিন্তু আমাদের ওই গানটা এখনো ভাইরাল, দুজনে আমরা নাচ করি, বন্ধু আপনজন গানটা আমরা এখনো ছেলে মেয়েরা ওই গানটায় নাচ করে এবং এটা হিউজ ভাইরাল সং, ওই আজকাল রিলসে যেরকম হয়।
অনেক ছবি আছে, রক্তে লেখা সিরিজ আছে,
তো আমার কাছে এটা অফকোর্স, মানে আমার কাছে বলবো না, আমি বলছি যে আমাদের বিজয়নগরের হিরো এন্টায়ার টিমের কাছে it was like first choice and only choice. কারণ এই চরিত্রটা বিশ্বাসযোগ্য করার জন্যে কাকা বাবুর মেন্টার এই মানুষটাকে আনার জন্য এখানে আর কোনো অপশন নেই। আর দীপক দাকে গিয়ে আমরা যখন বলেছি তখন he was been always very sweet and আমাকে এক মিনিট আমাদেরকে সময় নিয়ে বলেছে ঠিক আছে আমি করছি, আমাকে স্ক্রিপ্টটা পাঠা, ডিরেক্টরটাকে পাঠা, আমি কথা বলছি। সো আমাদের দুজনের, আমার মনে আছে যেটা আমি সত্যি বলতে চাই, আমাদের টিমের তো অনেকেই আছেন যারা একটু আগে, মানে যেটা হয় এখন প্রচুর ছেলেমেয়েরা কাজ করছে যারা নতুন, কিছু থাকে পুরনো। তো আমাদের দুজনের ফার্স্ট শটটা যখন দিচ্ছিলাম এবং আমাদের দুজনের একটা খুব একটা ভীষণ ইমোশনাল ইন্টিমেট একটা সিকোয়েন্স দিয়ে শুরু হয়েছিল।
তারই একটা ফ্ল্যাশ আছে ওখানে ট্রেলার।
হ্যাঁ, সো সেই জায়গাটার সময় ওরা বলছে এই তো মনে হচ্ছে সেই আগের বুম্বাদা, আগের দীপকদা, এই। এবং ওরা অনেকে আমাকে সুভাষ সুভাষ এসে বলে আমাদের না চোখে জল এসে গেছে। সো আমরা না আসলে যাই করি কাজটার মধ্যে আমাদের সম্পর্ক এবং কাজের মধ্যে আমাদের একটা ইমোশনাল বন্ডিং আছে এবং আমরা এতটাই আমাদের মানে এই বন্ডিংটা যে দীপক দাও জানে রাত্রি 2টোর সময় আমার যদি মনে হয় বুম্বাকে ফোন করা দরকার, বা আমার যদি মনে হয় রাত্রি 3টের সময় দীপক দাকে আমায় কানেক্ট করতে হবে, আমরা অনায়াসে করতে পারি, আমাদের এখানে কোনো দ্বিধা নেই।
আমাদের সেই রিলেশনটা আছে, এরমই ছিল আগে, সেটাই আছে আমাদের।
সেটা আছেই, আজ থেকে না, বহু বছর ধরে।
আর ইন্টারেস্টিং পার্ট হচ্ছে যে যদি সেটা না থাকে তাহলে চাকরিজীবীদের সঙ্গে আর ব্যবসায়ীদের সঙ্গে ডিফারেন্স কি হবে? ইমোশনাল, আমরা সব গ্রুপ যেটা আমরা যেভাবে থাকি, আমরা ইমোশনাল অ্যাটাচমেন্ট না হলে তো আর্টিস্ট হয়ে যাবে না। কাজে আমরা সেইভাবে থাকি, ইমোশনে জড়িয়ে থাকি।
আমরা আউটডোরে যাওয়াটাই কি মজা করতে করতে গেছি। তুমি আমার দীপক দা আমার গাড়িতে বসে মোটামুটি একটা ফুল স্ক্রিপ্ট শুনেছি।
গল্প পুরো স্ক্রিপ্ট গল্প
সো লাইক এটাই আমরা করতাম, মানে কথা বলা মানে আমাদের আগে সিনেমা নিয়েই আলোচনা হতো, গল্প নিয়ে আলোচনা হতো, স্ক্রিপ্ট নিয়ে আলোচনা হতো।
তোমরা মোটামুটি দাদা কতদিন পরে এতক্ষণ সময় একসঙ্গে কাটালে?
অনেক
না, সময় তো আমরা কাটাই, রঞ্জিতদার বাড়ি গেলাম, কথা বললাম, এগুলো তো হয়ই আমাদের।
হ্যাঁ, আমাদের আসলে কি হয় না,
ছবি করার,
হুম।
তোমরা অনেক কিছু জানতে পারো না, আমরা ফোনে বা জায়গায় কোনো জায়গায় দেখা হচ্ছে, কখনো রঞ্জিতের বাড়িতে বসে আমরা আড্ডা মারি, তো ওইটা না আমরা আমাদের মতো করে করতে থাকি।
হ্যাঁ, আউটডোর, হ্যাঁ,
হ্যাঁ, হয়তো সবসময় কোনো ইভেন্ট হয় না, সবসময় সামনে আসা যায় না, মানে সেটা ইভেন্ট নয়, কিন্তু আমাদের প্রত্যেকে প্রত্যেকের সঙ্গে দেখা হয়, কথা হয়, এবং আমাদের তো নিজস্ব ইন্ডাস্ট্রির মধ্যেও কিছু কিছু জায়গা আছে যেগুলো আমরা প্রায় 25, 30, 40 বছর ধরে একসাথে এইগুলোকে আমরা তৈরি করেছি।
হুম,
কখনো সেখানে যখন দেখি বিপদ, আমরা একসঙ্গে যাই, কথা বলি, আলোচনা করি।
আচ্ছা, কাকাবাবুর আর কোনো গল্পে কি আপনাদের দেখা যাবে একসাথে?
দাদা এখানে মেন্টার,
কোথায়?
কাকাবাবুর আর কোনো গল্পে আপনাদের
বলা যাচ্ছে না, হতে পারে।
হ্যাঁ, এই চরিত্রটা এসছে যখন, এটা এবারে এটা থাকবে, হয়তো
একসাথে দেখা যাবে?
হুম।
কতটা থাকবে জানি না, বাট এই চরিত্রটা কাকাবাবুর এই বিপি শর্মার চরিত্রটা সুনীলদার তৈরি, এবং যখন যেখানে দরকার হবে এই চরিত্রটা তুলবে।
দাদা এখানে তো মেন্টার হিসেবে দেখা যাবে না, বুম্বাদার মেন্টার,
বাট এইটার বাইরেও আমি আর দীপক দা একটা ছবি করবো খুব শিগগিরই।
হ্যাঁ,
<laughs>
মানে আমার খুব ইচ্ছে রঞ্জিত দা আমি দীপক দা একটা ছবি করি,
সেটা কি দীপক দা পরিচালনা?
হ্যাঁ, এটা অনেকদিন ধরে প্ল্যান করছে ওরা।
এটা আমি বলে যাচ্ছি,
হ্যাঁ, বলে
হ্যাঁ হ্যাঁ।
কারেক্ট জিনিসটা দরকার আসা।
আমরা চাই আপনারা দুজন আরো ছবি করুন।
আচ্ছা বলছি যে এখানে তো ছবিতে আমরা দেখতে পাবো দীপক দা মেন্টার, মানে কাকাবাবুর মেন্টার আর কি।
thank you.
প্রথম ছবিতেও যদি বলি বা এখনো একে অপরের মেন্টার হয়ে থাকেন, মানে পর্দায় যখন কাজ হয়, মানে কাজের ক্ষেত্রে তো এটা খুব প্রয়োজন যে ভুল ধরানো, এটা ঠিক ওটা এইটা ঠিক করে, এটা দুজনের ক্ষেত্রে কি আছে দাদা?
হ্যাঁ, আমরা অবভিয়াসলি মানে আমরা যখন একসাথে কাজ করেছি, মানে এরকমও হয়েছে, আমি তখন অনেক বেশি কাজ করতাম, দীপক দা অত কাজ করতেন না, দীপক দা বেঁচে ছবি করতেন, আমি করে যাচ্ছি করে যাচ্ছি, সেটে গেছি, আমি যাই চল দীপক দা আছেন, তিনি আমাদের কম্বাইন নেই, দীপক দা তুমি বাড়ি যাও তো।
হ্যাঁ, ছোট ছোট তো হয়ই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এইগুলো কিন্তু মানে আমাদের তখনও যা ছিল আজও তাই আছে। মানে দীপক দা what ever আমার থেকে সিনিয়র, কিন্তু আমি জানি যে এই কম্বাইন শটগুলো বাকি আছে, আগে এসে বলে দিতাম। আর সমস্যাটা হচ্ছে যে সমস্যা কিছু না, আমরা এই মেন্টার জায়গাটা না, আমি বলছি যে একটা ছবিতে ও আমার দাদা আমি ভাই, এই সম্পর্ক, বা আমরা দুজনে বন্ধু, এই সম্পর্কটা যদি অফ স্ক্রিনে না থাকে না, ওই ক্যামেরায় ওরা ধরা পড়ে, এটা বলি আমি বারবার।
হ্যাঁ, তাহলে অন স্ক্রিন আসে না।
Thank you.
Thank you.
Thank you.
Thank you, thank you.
তোমরা আমাদেরকে উইশ করো, মানে বিশেষ করে আমার কাছে খুব ইম্পর্টেন্ট, কারণ বহুদিন পরে আমি আবার বলছি, এটা একটা প্র্যাকটিক্যালি আমাদের রিকোয়েস্ট বা আমাদের একটা ভালোবাসা বা কাকাবাবুর প্রতি ভালোবাসা, কিন্তু একটা বড় ছবি আমি দীপকদাকে নিয়ে খুব শিগগিরই করতে চলেছি, তার জন্য তোমরা প্রস্তুত হও। মানে বড় মানে একটা পুরো স্ল্যাগ ছবি।
দীপকদা কি বলবেন, মানে রেডি তো সেটার জন্য নিশ্চয়ই?
হ্যাঁ, আমায় ভালো স্ক্রিপ্ট দিলেই করবো,
ইয়েস, আমরা করতেই হবে।
এই আর। Okay, thank you.
Thank you, thank you so much.
মানে এর থেকে দারুণ আর কিছু হতে পারে না যে প্রথম সিনেমা, এরকম একটা সিনেমা যেখানে ইন্ডিয়ান মিউজিয়ামের যার ট্রেলার লঞ্চ হলো। তো এরকম একটা I can call it, we can call it historic moment actually.
হ্যাঁ, একেবারে
So মানে সেটার পার্ট হতে পেরেছি, এটাই সবচেয়ে বড় সৌভাগ্য। আর এরকম টিম আছে আমাদের, কাকাবাবু is always close to my heart and বিজয়নগরের Hire is close to our heart. So মানে সবাই একসাথে অ্যান্ড পুরো টিমই আসতে পেরেছে, তো সেই জন্য মানে we are very happy. তো দারুণ লাগছে। তুমি বলো চন্দ্রদা।
একেবারে। মানে কাকাবাবুর চরিত্র হচ্ছে, কাকাবাবু বেসিক্যালি একজন এক্স এএসআই এবং আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার একজন ব্যক্তি, তাকে নিয়ে এত বড় একটা অ্যাডভেঞ্চার সিরিজ।
কারেক্ট,
এবং আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা প্রবাবলি Kolkata তে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার সব থেকে বড় একটা প্রপার্টি এবং একটা অংশ। তো মিউজিয়ামের কর্তৃপক্ষকে আমাদের সকলের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ প্রথমত, কারণ আমরা একটা বিরাট সিকোয়েন্স এখানে শুট করেছি এবং ওনারা যেভাবে সাপোর্ট করেছেন আমাদের, তার জন্য। এবং কাকাবাবু বলেই একটা হিস্টোরিক্যাল একটা ভ্যালু আছে কাকাবাবুর সব গল্পে, কিছু না কিছু ভাবে সুনীল গঙ্গোপাধ্যায় তার গল্পে একটা ইতিহাস ছুঁয়ে গেছেন সবসময়। তো সেইখানে অবশ্যই একটা ইতিহাসের পার্ট আছে বলেই মিউজিয়ামও সাপোর্ট করেছে আমাদের ইন্ডিয়ান মিউজিয়াম। খুবই ভালো লাগছে এখানে একটা ট্রেলার লঞ্চ এত বড় একটা জায়গায়, মানে খুব একটা আমার আজকে সন্ধ্যাটা আমাদের জীবনে সকলের জন্য স্মরণীয়। আমরা ট্রেলার লঞ্চ করলাম, তো খুবই ভালো লাগছে আমাদের।
ট্রেলার লঞ্চ করলাম
আর তার সাথে কাকাবাবুর মার্চেন্ডাইজ লঞ্চ হলো। আমাদের বন্ধুদের একটি দল আছে বং মেড, ওটা তাদের তৈরি করা, তো ওরা আমাদের কাকাবাবুর মার্চেন্ডাইজ সব তৈরি করেছে এবং সেগুলো আমাদের ওয়েবসাইটেও পাওয়া যাচ্ছে। এবং আমরা সবাই একসাথে এই একটা গোটা প্রজেক্ট তুলে ধরতে পারছি নানান দিক থেকে, তো এটা খুবই ভালো, আমাদের খুবই ভালো।
একদম। আর বিশেষ করে টি শার্টের এমনি এত ডিমান্ড পাচ্ছি অলরেডি যে সবাই জিজ্ঞেস করছে কোথায় পাওয়া যাবে।
হ্যাঁ।
তো বংমেডের ওয়েবসাইটে you'll get all the merchandise.
Thank.